আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি এখন ইনানি বিচের পরে, পাটুয়ারটেকের পরে। এটা হচ্ছে সুইংহালি, সুইংহালি বিচ। এদিকে জেলেরা মাছ টাছ মানে মারতে যায়। আমরা একটু ভিতরে ঢুকছি, ভিতরে একটা রাস্তা আছে, এদিকে আসি একটু গ্রামের পরিবেশগুলো উপভোগ করতেছি। অনেক সুন্দর জায়গাটা। সুপারি গাছ, এই যে আমরা যে পান দিয়ে যে সুপারিগুলো খাই, সবচেয়ে বেশি সুপারি হয় এখানে। এই এলাকাগুলোতে সুপারি হয় অনেক। তো আপনারা যদি কক্সবাজার আসেন, কক্সবাজার আসলেই এদিকে আসতে পারেন। এটা অনেক সুন্দর জায়গা। এটা আপনার একটা চেকপোস্ট আছে কিছু কিছু দূর, বিজিবি চেকপোস্টের পরেই এই জায়গাটা। এটা সুইংহালি মানে বিচ বলে, সুইংহালি এলাকা বলে এটার নাম। তো আপনারা এটাতে উপভোগ করতে পারবেন আসলে। এখানে যাওয়ার জায়গা আছে, এটা হচ্ছে সামনে হচ্ছে বিচ, সমুদ্র সৈকত, কক্সবাজার সমুদ্র সৈকত। তা আমি একটু ভিতরে আসলাম এখানে একটু গ্রামের পরিবেশ উপভোগ করার জন্য। অনেক ভালো লাগতেছে, বাতাস আছে। এটা এখন হচ্ছে জুমার পরে, আমরা জুমার নামাজ পড়েই এদিকে আসলাম। এটা হচ্ছে কলার একটা বাগান। তো আপনারাও এদিকে আসে এখানে ঘুরতে পারবেন। যখন কক্সবাজার আসবেন, কলাতলি থেকে ইনানি বিচ, ইনানি বিচের পরে অনেক সুন্দর সুন্দর মানে জায়গা আছে এখানে ঘোরার মতো। তো এদিকে একটু উপভোগ করতে পারবেন এখানে। এখানে আবার গাড়ি থামিয়ে আপনারা বিভিন্ন কিছু মানে উপভোগ করতে পারেন। ফ্রেশ কলা পাওয়া যায়, তারপর বিভিন্ন কিছু সুপারি পাওয়া যায়। এখন কিন্তু সুপারির সিজনটা একটু ডাল, এখন সিজন চলে গেছে, সামনে সিজন আসবে। এখন ফ্রেশ কলা, পাইনাপেল, ফ্রেশ পেঁপে পাবেন। তারপরে আপনার আরও বিভিন্ন কিছু পাওয়া যায় ফ্রেশ একদম। তো এখানে একটা আবার টাওয়ার আছে এদিকে সামনে, জায়গাটা চেনার জন্য টাওয়ারটা দেখাচ্ছে আপনাদেরকে। তো আসলেই এখানে আপনারা অনেক সুন্দর জায়গা, আমি একটু উপভোগ করতেছি। তাই আমি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাই, আপনারা যেন দেখতে পারেন যদি আসেন কক্সবাজার। এটা হচ্ছে তো আপনার শাপলাপুর যাওয়াতে, সামনে শাপলাপুর, এদিকে কলাতলি ডলফিন সার্কেল থেকে আসার মানে আসলেই গাড়ি নিয়ে তো সামনে আসলে বিচ পাবেন। এদিকে বিচটা অনেক বড়, টিউলিপের হোটেল টিউলিপের পরে বিচ আছে অনেক। সব কক্সবাজার সমুদ্র সৈকতের বিচ তো অনেক বড়, বিচের কোনো সীমানা নাই, অনেক দূর।
তো এদিকে মানুষ এদিকে বিভিন্ন গ্রুপে জায়গা নিয়ে নিছে, এদের সাইনবোর্ড দিয়ে দিছে। এখানে অনেক বিভিন্ন দেশের মানে বাংলাদেশের বিভিন্ন ঢাকার দিকে লোকেরা ইনভেস্ট করছে, এখানে জায়গা নিয়ে রেখে দিছে, ভবিষ্যতে হোটেল করবে, রিসোর্ট আর বিভিন্ন কিছু করার জন্য। তো এই আম গাছ, আম হচ্ছে এখানে আম আছে। এই আম কিছু ছোট, দেখেন সুন্দর আম, কাঁচা, এখনো কাঁচা, ছোট, কিছুদিন পরে এটা পেকে যাবে আমগুলো। আমের সাইজ মোটামুটি বড় হচ্ছে এগুলো।